মানে কি ছাগলের মতো হয়ে গেল না হাসিটা, আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, মানে মাথা ভাই আমার গরম হয়ে যায়। মিস চকলেট, আহ বুঝলাম না কি, বুঝলাম না কি এত কথা যে আপনারা যে বলতেছেন এখন। হ্যাঁ, 8 মিলিয়নের উপরে তার ফলোয়ার রে ভাই, কিন্তু আমাদের আমার 3-4 ডবল। এরা কারা? এরা কারা? আমরা আপনারা, আমি করি নাই, আমি করি নাই। দর্শক শ্রোতা, এই মিস চকলেট মানে কি অবস্থা। আবার দেখেন রায়হান নামের যে ছেলেটার কথা বারবার উঠে আসতেছে, এই ছেলেটার আবার প্রেমিকার অভাব নাই। মিস চকলেটের মতো একজন গার্লফ্রেন্ড পাইছে সে, আবার আরেকজনের সাথেও ছবি আছে, মানে কি অবস্থা। আর সবচেয়ে বেশি আমি অবাক হচ্ছি অভিভাবকদের কথা চিন্তা কইরা, আমি হতাশ। প্রথমে আসেন, আজকে একটি স্ক্রিনশট ভাইরাল হয়েছে, একটি ছবি ভাইরাল হয়েছে, যে ছবির দ্বারা বোঝা যাচ্ছে যে ঢাকা কমার্স কলেজ থেকে এই অপূর্বা, অর্থাৎ তার নাম নাকি আছে সামিয়া ইসলাম অপূর্বা তার নাম, তো তাকে নাকি টিসি দেওয়া হয়েছে, তাকে দ্রুত অন্য কলেজে ভর্তি হওয়ার নির্দেশ দিছে। এখন এটা সত্য মিথ্যা এখনো যাচাই করা সম্ভব হয়নি, আপনারা কমেন্ট বক্সে লিখবেন যে এইটা আসলে সত্য নাকি। এখন আসেন, এমন ঘটনা ঘটাইলে একটা প্রতিষ্ঠানের ড্রেস পইরা ডাবল টাইমিংয়ের একটা ভিডিও আপনারা দেখেছেন ছড়িয়ে পড়েছে। সো ওই প্রতিষ্ঠান কি করবে, তিনজনের নামে তিনজনকে নাকি টিসি দিছে শুনলাম। তো প্রতিষ্ঠানের যদি করেও থাকে ভাই, আমি বলবো যে সাব্বাস, এটা করা উচিত ছিল, কারণ এইসব কি। হ্যাঁ, প্রথমে আসেন আমার বক্তব্য, ব্যক্তিগত মতামত দিই, আসলে প্রকৃতপক্ষে আমার কি ফিল হচ্ছে। আমার ফিল হচ্ছে ভাই কি কমু এই বয়সে ই কি, হ্যাঁ আমরা তো ভাই জীবনে কল্পনাও করতে পারি নাই। দর্শক শ্রোতা দেখেন, এই বয়সে অনেক বড় একটা ফ্যান ফলোয়ারতে সে পেয়ে গেছে। কি বলে, নাকি কান্না বলেন বা ঢং বলেন, যেটাই বলেন না কেন, মানে 80 লক্ষ মানুষ বুঝতেছেন তার সাথে রয়েছে সবসময়, কম নাকি, বিশাল বড় পাওয়ার। এবং সে বিভিন্ন মিডিয়াতে এসে এখন সে নির্দোষ এমনটা বোঝানোর চেষ্টা করতেছে। একটা ভিডিও আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে, আহা কি রোমান্টিক, কিছুই দেখানো সম্ভব না ভাই, দেখানো কি সম্ভব? আমরা প্রথম যে ভিডিওটা দেখি সে ভিডিওতে মানে জাস্ট অনেক ইন্টারভিউতে সে বলতেছিল যে আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল, আমার কোনো বয়ফ্রেন্ড নাই, এই সেই নাই, বাপ রে বাপ। পরবর্তীতে কি দেখা গেল, এরকম একটা ভিডিও ফুটেজ ভাইরাল হওয়ার পরে তার আর মুখ থাকলো। রায়হান নামের একটা ছেলে তার উত্তম মাধ্যম দিল ডাবল টাইমিং করার কারণে, অর্থাৎ তার দাবি যে সে একসাথে দুইটা ছেলের সাথে প্রেম করতেছে। পরবর্তীতে দুইজন লাইভে আসলো, দুইজন দুই রকম ডকুমেন্ট দিল। অপূর্বা বলল বা মিস চকলেট বলল যে এই ছেলের সাথে আমি আগে প্রেম করছিলাম, এর সাথে ব্রেকআপে চলে গেছে, এখন আমি নতুন আরেকটার সাথে প্রেমে গেছি, নাম হচ্ছে মর্ম। মানে কি অবস্থা!
হ্যাঁ, এত প্রেম, এত প্রেম কে রে ভাই? তারপরে যে আমি রায়হানের কথা শুনে যেটা বুঝলাম যে তাই মিস চকলেটের মা সব কিছুই জানে, অভিভাবকরা এটা জানা মাত্র তা এটা রুখে দিবে, তা না কার সাথে কখন প্রেম করবে না করবে এই বিষয় নিয়ে কথাবার্তা চলতেছে। মিস চকলেটের কি বক্তব্য এখন? যে রায়হান ছেলেটা ভালো না, তার অনেক সমস্যা আছে, আপনারা হলেও আপনার বোনরে এরকম ছেলের সাথে প্রেম করতে বা বিয়ে করতে দিতেন না। আমি তো প্রথমে আগে ঠাস ঠাস খালি শব্দ হইতো যদি আমার বোন হইতো, ঠিক আছে? এখন এই কথা বলতে আইছে। তো এরপরে দেখা গেল যে সে রায়হানরে পছন্দ করে না এবং রায়হান অন্য মেয়েদের সাথেও সম্পর্ক আছে বিধায় সে প্রমাণ পাইছে বিধায় রায়হানের সাথে সে ব্রেকআপ করে মর্ম নামের একটা ছেলের সাথে রিলেশনে গেছে। ভাই রে ভাই, শুনলাম যে মানে দু একদিন আগেও নাকি রায়হানের সাথেও সে ঘোরাফেরা, মানে কারোর সাথে ঘোরাফেরা সে বন্ধ করে নাই। এ কি অবস্থা? দুইজন দুইজন এসে সাফাই দিতেছে, আবার বিভিন্ন জায়গায় এখন ইন্টারভিউ দিতেছে। মিস চকলেট রায়হানের যত দোষ আছে তুলে ধরতেছে। আমি তো বলবো যে ভাই, সাথে ওনার মাও যাচ্ছে মনে হয়। মেয়েরে এই সময় না ঠিক কইরা বরং এগুলো আরো প্রকাশ করে বেড়াইতেছেন, মানে এমন ভাব নিতেছেন, প্রকাশ চাইতেছে বাবা আমি মর্মর সাথে এখন রিলেশনে আছি। মা শুনতেছে পাশে থেকে, কিছু বলতেছে না। হ্যাঁ রে বাপ রে বাপ, এ কি যুগ জামানা চলে আইলো, সমাজের পরিবেশ নষ্ট করতেছে এরা। অনেকেই যারা মিস চকলেটের পক্ষে ভিডিও বানাইতেছে তাদেরকে সেসব ভিডিও আবার শেয়ার হইতেছে মিস চকলেটের প্রোফাইলে। আমার দরকার নাই ভাই, আমার আপনারাই যথেষ্ট। আপনাদের কাছে কেমন কি মনে হইতেছে কমেন্ট বক্সে লিখেন, যতই লিখেন না কেন আপনিও দেখা যাবে ঘুরে ফিরে আর ফলোয়ার মিয়া 80 লাখ ফলোয়ার কই থেকে আইলো।